আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আপনাদের নতুন একটা ভিডিওতে। তো সকাল সকাল উঠে গেছি, দুই দিন ধরে কারেন্ট নাই একটা না, আর যে গরম পড়ছে আর যে রোদ পড়ছে ঘুমই হইতাছে না, কারণ ফ্যান চলতেছে না কারেন্ট না থাকার কারণে। বিড়ালটাও মনে হয় হাঁটাহাঁটি করে আসলো সকালবেলা, আমিও হাঁটাহাঁটি করে আসছি। তো এখন আমাকে রুটি খাবো না, হাত দিয়ে সোজা করা যাইবো না, চামিচ লাগবো। ফাতে এসে পড়ছে, ফাতিহাই তো ভালো করে দেখা যায় আমার থেকে। ওহ ভালোই রুটি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। ডিম দিয়ে রুটি খাবো, তো একটা রুটির বেশি খাওয়া যাবো না, আমি আবার ডায়েটে আছি। একটা রুটি আর অর্ধেক অর্ধেক ডিম দিয়ে খাবো। আব্দুল্লাহ দেখে আয়া পড়ছে, স্কুলে যাইবো মনে হয়। তো ওই কুকুর আইসা পড়ছে খাওয়ার জন্য। আইমান, এই মাছ আনলি কোন থেকে? নান করতে থেকে মাছ নিয়েছ?
হ্যাঁ।
এটা কি ভাইজা খাবি?
না, ফালিয়ে দি মরে গেছে।
এটা মাছ তো নান করতে থেকে নিয়ে এলি।
এটা না দুইটা।
নান করতে তোর ভালো লাগে না?
না, তাইতে মাছ নিয়ে আইছি।
কে
হ্যালো গাইস, নানি গোবর থেকে দুইটা মাছ নিয়েছিলাম, এখন একটা মরে গেছে, দুঃখের বিষয়। এখন কবর দিন।
মাছ রে কবর দেন নাকি? কোন দিনে আইলাম? ওটা কি আদনানের গাড়ি? কোন যাস? সাইকেল নিয়ে যাস, একবার হোন্ডা নিয়ে যাস। নিব নি বকা। তো দেখতে পাচ্ছেন এই গাড়িতে চাবি নাই, কিন্তু চাবি ছাড়া স্টার দিয়ে চালাম। হুম,
Why guys?
Honda চাবি ছাড়াই চলে। হ্যাঁ, জোরে করে আস্তে চালা। আইমান, তুই কি খাইতেছ সকাল সকাল?
খিচুড়ি খাইতাছি।
দেখতে পাচ্ছেন গাইস, আইমান খিচুড়ি খাইতেছে। তুই কি নান করতে দাও এগুলো খিচুড়ি খাস?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হইতাছে হলুদের ফাঁকি, আর এটা হইতাছে মরিচের ফাঁকি, এটা হইতাছে সরিষা শুকিয়ে দেওয়া হয়েছে। জন্মদিনের বেলুন আর শ্যাম্পু দিয়ে আপনাদের একটা এক্সপেরিমেন্ট করে দেখাই। এর ভিতর শ্যাম্পু ভরে নিব, আসলে এক্সপেরিমেন্টটা প্রচুর দারুণ হয়। তো এর ভিতর যখন আমি বাতাস দিয়ে ফোলাবো আর হালকা একটু পানি নিব, এর ফলে হবে কি, আমি যখন ঝাঁকুনি দিব, বাংলা ভাষায় যেটাকে বলে ফ্যান্তা, বেলুনের ভিতরের অংশ একদম শ্যাম্পুর ফেনায় ভরে যায়। আর যখনই আমি এই মুখটা খুলে দেবো, Party Spray আমরা ইউজ করছি অনেকেই, অনেকের জন্মদিনে ঠিক ওই রকম ভাবে বেরবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দে এটা কত বড় ফুলান যায়।
একটা জিনিস দিয়ে ফাটান যায়, আমার কাছে আছে।
আগে না, আগে না, এক এক দিবনি ওর মায়া, দিবনি মায়া, দিবনি ওর মায়া। ফাইটা তো, ফাইটা গেছে, ফাইটা গেছে, ফাইটা গেছে, ফাইটা গেছে।
দাও দাও দাও, এই কান দাও না, কান দাও না ফাতিয়া, কান দাও না, দিয়ে দাও। কে সবাই মিলে, সবাই মিলে গেল, সবাই মিলে বলো হ্যালো গাইস।
এই গাইস, কোন থেকে কিনছ?
আজাহার দোকান। হ্যাঁ হ্যাঁ,
আচার দোকান। ভাইয়া টাকা দাও।
এত রোদ উঠছে, তাই তো গরমে একবারে পাউট হয়ে পড়ে যাবো এরকম মনে হয়। ভূত দেখে ভয় পাও না?
হুম, কোয়েল।
হ্যাঁ, তুমি বলে খাসির পেটের মধ্যে বাড়ি দেয় খাসির বাচ্চা মাইরা লাইছ, তোমার নামে তো বিচার দিছে।
হুম হুম,
কে নিয়ে করছো এটা? ভূত দেখবা, ভূত আছে কিন্তু তোমার ভূত দেখাই, ভূত দেখবা হ, আমার সাথে হ।
বুদ্ধি হুম।
ভয় পাবে না তো?
হ্যাঁ না
ভয় পাবে না তো? হ্যাঁ।
মা কবু
হাওয়া লা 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 লা।
ও
থাকো তুমি, ভূতাইবো। প্লেন যাইতাছে, প্লেন যাইতাছে, প্লেন যাই। সন্ধ্যা হয়েছে। ফাতিয়া, ফাতিয়া ভূত দেখে ভয় পাও না? তো কুকুর এসে এনে বসলো।
সাপ আঙ্গো গড়ে আছে, তারপরে বাবাই ফাল দিয়ে উনি উঠছে খাটে।
ওর দেখে ভয় পাও না?
না।
তাহলে আসো আমার সাথে আসো। ভয় পাও না কিন্তু, ভয় পাও না, ভয় পাও না, ভয় পাও না, ভয় পাও না, ভয় পাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।